নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবার, সূর্যোদয় পাঁচটা নয়, সূর্যাস্ত ছটা উনিশ, অষ্টমী রাত্রি দশটা উনচল্লিশ, অশ্বিনী নক্ষত্র দিবা তিনটে উনপঞ্চাশ, শূলযোগ রাত্রি বারোটা বিয়াল্লিশ, বালবকরণ দিবা এগারোটা আটচল্লিশ গতে কৈলবকরণ, রাত্রি দশটা উনচল্লিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে অশ্বিনী নক্ষত্রে। বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে রবি শুক্র, সিংহে বুধ, কন্যায় কেতু, আর শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ বারোই শ্রাবণ আঠাশে জুলাই রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে।
পাং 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 একবার গাড়ি ফাঁকা আছে।
মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা একাধিক সূত্র থেকে আয়ের যোগ পাবে, কর্মজীবনে সাফল্যের যোগ পাবে, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে।
আমি কখনো ফোন করবো, বাস করবো, আমি অনলাইন
তবে আজকের দিনে আপনার ধনস্থানে চন্দ্রের অবস্থান, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আমি কবার দেখা হয়েছিল ওই ব্যাগের দোকানে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা।
হ্যাঁ বাবু, আরে আপনি ফোন নাম্বারটা আমাকে ফোনে মিস কল মেরে দিন, আমি পরে পরে বলি বলে দেবো, ফাঁকা সময় দেখে।
মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে।
হুম,
তবে মীন রাশি যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার জীবনে যথেষ্ট উন্নতি হবেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা।
এখন বেশি চাপ না, এখন একটু বেশি চাপ, টেনশন তৈরি করছি তো কেয়ার করা দরকার।
মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় দ্বারা আপনি উপকৃত হবেন।
রোগী হলে কেয়ার করতে হবে, তখন এত করতে হবে, খুব চাপ বেশি হয়নি।
আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই আছে।
ওই হয়ে গেছে।
এছাড়াও মীন রাশি যেদিক দিয়ে আপনার জীবনে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আছে, কর্মজীবনে সাফল্যের যোগ আছে।
মেজদি বেডটা ফ্ল্যাটের মধ্যে বসাতে যাবো, মিষ্টি বেডটা আলাদা ফ্ল্যাটের মধ্যে পেয়ে যাবো বা মিষ্টি বেডটা তুলে নিতে পারবো।
তবে আজকের দিনে আপনার দ্বাদশে শনির অবস্থান বক্রী অবস্থায় আর্থিক দিক দিয়ে ক্ষতি হতে পারে, অতিরিক্ত ব্যয় হতে পারে, অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে। মীন রাশি মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত সুখের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার কেউ হাতছাড়া করতে পারবে না। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ মিটবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। তবে আপনার রাশিতে রাহুর অবস্থান, আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসতে পারে, আপনার টাকা হারিয়ে যেতে পারে, আপনার সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তার জন্য আপনাকে উদ্বেগে থাকতেই হবে। মীন রাশি মীন রাশি আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যথেষ্ট সুযোগ যেমন পাবে, তেমন আপনার জীবনে একাধিক উন্নতির যোগ আপনি পাবেন আপনি যদি মীন রাশি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা চাইছে যে আপনি জীবন থেকে সম্পূর্ণ সরে যাক, এরা চাইছে আপনার জীবনে চরম ক্ষতি হোক, তাই সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে আপনার জীবনযাত্রার পরিবর্তন আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। তাই আমি বলবো আপনার জীবনে আপনার নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight double four seven one, eight double four seven one, eight double four seven one, eight double four seven one. এইসব সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারবেন আজকের দিনে। মীন রাশি মীন রাশি আপনার মানসিক অস্থিরতা অবশ্যই কিছুটা অস্থির থাকবে এবং আপনাকে বিশেষভাবে উন্নতির মুখ দেখাবে আজকের দিনে। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন, আপনার এক বা একাধিক বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে মীন রাশি সতর্ক থাকুন। তবে আজকের দিনে আপনি স্নানের পর সূর্যদেবকে প্রণাম করতে ভুলবেন না এবং একটা তামার ঘটিতে বা লোটাতে জল, বেলপাতা, জল জল দূর্বা আতপ চাল দিয়ে সেই জলকে আপনি সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং তুলসী তলাটা ধূপ জেলে দেবেন। দেখ আপনার জীবনে নানা দিক দিয়ে সমৃদ্ধি আসবেই আসবে। আর এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনি আজকের দিনে বিশেষভাবে তুলসী তলায় প্রদীপ দেবেন এবং বাড়ির সদর দরজায় প্রদীপ দেবেন।
এখানে সুন্দর দরকার গেট
এতে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে।
ওরা এসব সুন্দর
আপনি যদি মীন রাশি জাতক জাতিকা, মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে এবং আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য আপনাকে জীবনের পথে একাধিক উন্নতির জায়গায় পোষণ করবে।
ইন্টারেস্ট ওদের বলছি বলতে গেলে আমার এসব ইন্টারেস্ট আমরা সঙ্গে তোমরা একদিন এসে আমার ভালো লাগে ইন্টারেস্ট। হ্যাঁ,
আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন।
এমনি কি করছে দেখে ওসব আনন্দ লাগে। এটা কাজ, এটা আমাকে ইন্টারেস্ট, করতে ভালো লাগে।
মীন রাশি আপনার মাতৃজীবনে অবশ্যই উন্নতি যোগ আছে এবং দীর্ঘদিন বাদে মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনাকে যথেষ্ট উন্নতির মুখ দেখাবে মীন রাশি।
চাটা খেয়ে আর ওগুলো খেতে দিয়ে
মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে একাধিক ক্ষেত্র থেকে কর্মজীবনে সাফল্য আপনার জীবনে নতুন নতুন যোগাযোগের ক্ষেত্র তৈরি হবে।
মা মা
এছাড়াও আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ বাড়বে। তবে আজকের দিনে আপনি সূর্যদেবকে প্রণাম করতে ভুলবেন না এবং ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় এই মন্ত্র জপ করবেন।
এ নিয়ে আমি দিতে পারবো
আর সূর্যদেবকে যখন জল দেবেন, জলের মধ্যে আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না।
এসেও তারপর
এছাড়া একটা লাল ফুল দিতে ভুলবেন না। মীন রাশি আজকের দিনে আপনি অবশ্যই সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না।
ফোন দিয়ে আমি
আর আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক দিক দিয়ে কিছুটা সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং আপনার সন্তানের দিক দিয়ে সৌভাগ্য কারক আছে।
আমি ফোন দিই তোমাকে বলছি না,
আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের সাফল্য যোগ আপনার জীবনকে নতুন নেত্রীর ভাবধারায় নিয়ে যাবে।
সেটা ভুলে যায় না, ও ফোন দিয়ে আমি।
আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।